আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো রিল ওভারলোড। কোন রিল ওভারলোড ব্যবহার করলে আপনাদের কম্প্রেসারটা ভালো লাস্টিং হবে সেই রিল ওভারলোড সম্পর্কে আমরা কিছু ধারণা দেবো আপনাদের। যেরকমই দেখতে পাচ্ছেন এই রিল ওভারলোডগুলো প্রত্যেকটা অন্যান্য কোম্পানির রিল ওভারলোড যেটা লাগালে আপনার কম্প্রেসারের জন্য পারফেক্ট হবে, সেটাই আজকে আমরা ব্যবহার করব।
এই যেটা দেখতে পাচ্ছেন এটা ওভারলোড, যেটা আমাদের ওভারলোড প্রোটেক্টর। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই হলো রিল ওভারলোড। সেরকম আমাদের একটা রিলের এক একটা কাজ। রিলটা হলো আমাদের ওভারলোড, পিটিসি ওভারলোড না, এমনি ওভারলোড, তার সিস্টেম হোল্ডিং ওভারলোড। এটা হলো পিটিসি ওভারলোড। যে ওভারলোড আপনারা দেখতে পাচ্ছেন এই ওভারলোড হলো পিটিসি ওভারলোড। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান অরিজিনাল পিটিসি ওভারলোড। এটা হলো আপনাদের নর্মাল পিটিসি ওভারলোড। এবং আমরা আসি রিলের ক্ষেত্রে, এই রিলেটা হলো নর্মাল পিটিসি রিলে এবং এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান পিটিসি রিলে, যেটা আপনার কোড আছে ইপি একশো পঞ্চাশ। এবং আমি আরও কিছু ওভারলোড দেখাচ্ছি,
যেরকম এই একটা রিল ওভারলোড আছে আপনাদের রিলে বা ওভারলোড ঢালাই সিস্টেম, যে ওভারলোডগুলো জিএক্স করা কম্প্রেসারে প্রযোজ্য। এই একটা ওভারলোড আছে। আমরা আদৌ জানি না যে কত প্রকার রিল ওভারলোড হয়, কিন্তু আমরা ভাবি যে এক প্রকারের রিল ওভারলোড হয়। দেখেন কি কত প্রকার রিল ওভারলোড আছে। আপনার এই রিল ওভারলোড, হুম, একটা আছে, এই একটা আছে। যেরকম এখন আপনারা বলতে পারেন যে এই রিল ওভারলোড এতগুলো রিল ওভারলোড কেন? সব রিল ওভারলোডের কাজই হলো এক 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 কাজ,
একই কাজ, কিন্তু এতগুলো কেন? যেরকম আমরা দেখতে পাচ্ছি এই রিল ওভারলোডগুলো হলো নর্মাল, একেবারেই নর্মাল, যেগুলো পিটিসি। এবং তারপরে হলো এগুলো হচ্ছে ইন্ডিয়ান, অনেক ভালো রিল ওভারলোড। এবং এটা হলো প্রযোজ্য যেসব কম্প্রেসার থাকে সেই কম্প্রেসার ব্যবহার করতে হবে। এবং এখানে যে রিল ওভারলোড আছে এগুলো
কম্প্রেসার বেঁধে একটা রিল ওভারলোড ব্যবহার করতে হয়।
যেরকম আপনি যদি এই রিল ওভারলোডটা ব্যবহার করেন আপনার কম্প্রেসারের লাস্টিং বেশি হবে। এই রিল ওভারলোডগুলো ব্যবহার করলে
কম্প্রেসার লাস্টিং বেশি হবে, যেরকম কম্প্রেসার করার সম্ভাবনা কম থাকবে। আর এই রিল ওভারলোডগুলো আপনারা যদি ব্যবহার করেন তাহলে দেখা যায় আপনাদের কম্প্রেসারের লাস্টিং কম দিবে, ঠিক আছে। আপনারা সবসময় বুঝে শুনে ফ্রিজের ক্ষেত্রে এইসব
রিল ওভারলোড লাগানোর ব্যবহার করবেন সকলে, তাহলে আমাদের রিল ওভারলোডগুলো কম্প্রেসারগুলো সেফ হবে, ঠিক আছে।